কেন মা কামাখ্যা শাপ দিল আসামের রাজপরিবার the royal ডাইনেস্টিকে? কি হয়েছিল সেই দিন যেই কারণে মহারাজা মন্দিরে প্রবেশ করতে পারল না? কেন মন্দিরের পুরোহিত এক পাথরের মূর্তিতে পরিণত হলো? কি ঘটে রাতের অন্ধকারে এই মন্দিরে? কি বা তথ্য লুকিয়ে আছে এই মন্দিরের মা কামাখ্যার মেনস্ট্রুয়েশন নিয়ে?
নমস্কার, আমি শিবম। আজ আপনাদের বলবো মা কামাখ্যার সাথে জড়িত এমন কিছু সত্য কাহিনী যা শুনলে মায়ের প্রতি আপনি এক অনন্য ভক্তি অনুভব করবেন, সঙ্গে আশ্চর্য হবেন মায়ের অপার মহিমা দেখে। সালটা 1100 খ্রিস্টাব্দ। আসামের গৌহাটিতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন পাল বংশের রাজারা। তারা ছিল কামাখ্যা মায়ের আদি ভক্ত। পরবর্তীকালে পাল বংশের রাজত্বের অন্ত ঘটার পর মন্দিরটি বিলুপ্ত হয়ে যাওয়ার কথা শোনা যায়। তখন ওই এলাকার শাসনভার কাঁধে নেয় কোচবিহারের রাজপরিবার। বিশ্বসিংহ নামে কোচবংশীয় এক রাজা পুনরায় এই মন্দিরটি নির্মাণ করেন এবং কেন্দুকলয় নামে এক পুরোহিতকে এই মন্দিরের পূজারী করেন। বলা হয় এই কেন্দুকলয় যদি মায়ের কাছ থেকে কিছু চায় তাহলে মা তাকে অবশ্যই তা দেয়। আর এরকমই একদিন মন্দিরের গর্ভগৃহে এক মহিলা তার মৃত সন্তানকে নিয়ে ওই পূজারীর কাছে যায় এবং কাঁদতে কাঁদতে বলতে থাকে, দয়া করে আপনি আমার পুত্রের প্রাণ ফিরিয়ে দিন। তখন পূজারী বলে, মা, জন্ম মৃত্যু এ তো স্বয়ং মাই নির্ধারণ করে দেয়। কিন্তু ওই মহিলা শোনে না, পুরোহিতের পায়ে লুটিয়ে পড়ে এবং বারবার একই কথা বলতে থাকে। বলে, বাবা, যদি আপনি একবার মাকে বলেন তাহলে কিছুতেই মা ফেরাতে পারবে না। তখন ওই পূজারী বললেন, ঠিক আছে মা, আমি একবার চেষ্টা করছি, আমি অন্তর থেকে মাকে ডাকবো তোমার সন্তানের জন্য, এরপর সবটাই মায়ের হাতে বলে ওই মৃত সন্তানটিকে কামাখ্যা মন্দিরের গর্ভগৃহে নিয়ে যায় এবং ওইখানে থাকা মা কামাখ্যার যোনি, অর্থাৎ যে পাথরের তৈরি ভ্যাজাইনা আছে, তার উপর ওই বাচ্চাটিকে রাখে। আপনি জানলে অবাক হবেন, এই মন্দিরে কিন্তু কোনো মূর্তি নেই। স্বামীর অপমান সইতে না পেরে সতী যখন দেহত্যাগ করলেন, প্রিয় স্ত্রীকে হারিয়ে তার দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করল মহাদেব। চারিদিকে তখন তোলপাড়, সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। তখন এই জগৎকে রক্ষা করতে দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণুর চক্র সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দেয় এবং 51টি জায়গায় ছড়িয়ে পড়ে সতীর দেহের এক একটি অঙ্গ, যা আজ 51টি পীঠস্থান। কামাখ্যা মন্দির তার মধ্যেই এক। এখানে পড়েছিল সতীর যৌনাঙ্গ, তাই সেখানে দেবীর মূর্তি পূজিত হয় না। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ ভিড় করে এই মন্দিরে। বিশেষ করে অম্বুবাচী মেলার সময় ভিড় হয় চোখে পড়ার মতো। সেই সময় পূজিত ভূগর্ভস্থ এলাকা লাল হয়ে যায়, মন্দিরের নালা দিয়ে বেয়ে যায় লাল জল। এই ঘটনা মায়ের ঋতুস্রাব বলে অনেকেই মনে করেন। এই সময় নাকি দেবী ঋতুমতী হন এবং 3 দিন ধরে এমনটা চলতে থাকে। মন্দিরের মূল কক্ষে তখন কারো প্রবেশের অনুমতি থাকে না। মা নাকি এই সময় কারো সঙ্গেই দেখা করেন না। ওই শিলা ঢেকে দেয়া হয় এক সাদা কাপড়ে। আর 3 দিন পর যখন আবারও ওই মন্দিরের দরজা খোলা হয়, তখন ওই সাদা কাপড়টা সম্পূর্ণ লাল বর্ণ ধারণ করে এবং ওতে করেই প্রসাদ ভক্তদের মাঝে বিলিয়ে দেয়া হয়। আর ওই দিন ওই পাথরের ওপরই বাচ্চাটিকে রাখল পূজারী এবং মাকে বলল, মা, জীবন মৃত্যু তো তোর হাতে, যদি পারিস এই বাচ্চাটার ভালো কর। আর এই কথা বলার পরই হঠাৎ বাচ্চাটি কাঁদতে লাগে। কিছুক্ষণের মধ্যে এই ঘটনা রটে যায় গ্রামের পর গ্রাম। এবং এই কথা যখন মহারাজার কানে ওঠে, তখন মহারাজা ওই পুরোহিতের কাছে যায় এবং জানতে পারে ওই পূজারী যখন মায়ের পুজো করে তখন কামাখ্যা মা সম্পূর্ণ নগ্নরূপে তার সামনে নৃত্য করে। মহারাজার তখন ইচ্ছে হয় স্বয়ং কামাখ্যা মায়ের দর্শন করার, কিন্তু পুরোহিত তখন মহারাজাকে বলে, এটা কোনো মতেই সম্ভব নয়, কারণ আমি যখন মায়ের পুজো করি আমার চোখ কালো কাপড়ে বাঁধা থাকে। কিন্তু রাজা তখন সাম দাম দণ্ড ভেদ প্রয়োগ করে পুরোহিতের ওপর এবং তাকে রাজি করায় এবং এক জানালার আড়ালে লুকিয়ে পড়ে। পরের দিন আবারও যখন পুরোহিত পুজো করছিল তখন তার সামনে মা নগ্নরূপে নৃত্য করতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে তার সাথে কিভাবে বেইমানি করেছে ওই পূজারী। তখন প্রচণ্ড ক্রোধিত হয়ে কেন্দুকলয়কে এক পাথরের মূর্তিতে পরিণত করে এবং মহারাজাকে বলে, তুই ও তোর বংশ আর কোনোদিন যদি এই মন্দিরের দিকে ফিরেও তাকাস তাহলে তোদের বিনাশ হবে। বন্ধুরা, নীলাচল পর্বতে অবস্থিত কামাখ্যা মন্দির, যার সঙ্গে আজও জড়িয়ে আছে এমনই নানা পৌরাণিক গল্প। ওই এলাকার মাটিতে অদ্ভুতভাবে আয়রনের পরিমাণ বেশি থাকে, আর তাই বর্ষাকালে যখন ব্রহ্মপুত্র নদ ও তার আশেপাশে এলাকা লাল বর্ণ ধারণ করে, তখন বাতাসে থাকা আয়রনের প্রভাবে ওই মন্দিরের ওপরে থাকা সাদা কাপড় লাল বর্ণ ধারণ করে। তবে অনেকেই বলেন এর মধ্য দিয়ে যেন মা কামাখ্যা আমাদের সকলকে বুঝিয়ে দেয় তার উপস্থিতি। কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা কামাখ্যা। আর আপনারা খুব খুব ভালো থাকুন, সঙ্গে দেখতে থাকুন Sada kalo jibon।